কথা বলে মন জয় করার ছয় উপায়। আপনার সঙ্গে যখন কেউ কথা বলছে, তার কথা মন দিয়ে শুনুন। কারো মনে জায়গা পাওয়ার সেরা উপায় হলো ভালো শ্রোতা হওয়া। চোখের দিকে তাকিয়ে কথা বলুন, এতে কথার গুরুত্ব বাড়ে। আপনি যখন কথা শুনছেন তখন অন্য কোনো কাজ করবেন না। কথা শোনার সময় অন্য কোনো কাজ করলে সামনের মানুষটার অবচেতন মনে আপনার সম্পর্কে খারাপ ধারণা তৈরি হয়। ধরুন আপনার সামনের মানুষটা যে কথাটা বলল সেটা আপনার জানা কথা, তখন আপনি স্বাভাবিকভাবেই বলবেন আমি জানি। কিন্তু আপনি যদি সত্যি তার মনে জায়গা করতে চান তাহলে এই কথাটা না বলে বলুন একদম ঠিক বলেছেন। কাউকে প্রশংসা করার সময় মন থেকেই করুন, কারণ একটু এদিক ওদিক হলেই প্রশংসাটি তোষামোদ হয়ে যায়। কারোর সঙ্গে যখন কথা বলবেন তখন নিজের পা হাতের দিকে খেয়াল রাখুন। মোট কথা, শারীরিক ভাষাটি ইতিবাচক রাখুন।